আসসালামু আলাইকুম। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে পাটের ছোট্ট একটি তথ্য দিয়ে দেবো প্রিয় দর্শক। আমরা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর যে পাটগুলো আসছে সে অনুযায়ী যদি আমি তথ্য দিই, গতকালের তুলনায় আজকে পাট খুব আগ্রহ আগ্রহ নিয়ে ব্যবসায়িক বড় ভাইরা ব্যবসায়িকেরা কিন্তু প্রচুর পরিমাণ পাট কিনতেছে এবং সবারই লক্ষ্য যে সামনে হয়তো ফাইভ থাউজেন্ড বা তার উপরে যেতে পারে যদি পাটগুলা দেশের বাইরে রপ্তানি হয় তাহলে। এই আশাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টকাররা প্রচুর পরিমাণ রপ্তানি করতেছে, স্টক করতেছে এবং সেই সাথে পুরাতন পাট কিন্তু দেশে নাই, এটা কিন্তু লক্ষ্য করা আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি। তো সেই সাথে আশা করা যায় ভালো একটা প্রফিট পেতে পারে। তো প্রিয় দর্শক, আমি বরাবরই বলে থাকি, যদি আপনারা পাটের ভিডিওটা আরও যদি স্বচ্ছ দেখতে চান তাহলে নিঃসন্দেহে আপনাদের খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে। তাহলে আপনারা পুরা পাট সম্পর্কে, ধান সম্পর্কে, রসুন সম্পর্কে পুরা অ্যানালাইসিস করতে পারেন বা তথ্য পাবেন। তো আমি সর্বনিম্ন আজকে দেখলাম পঁয়ত্রিশশো টাকা পাটের দাম এবং সর্বোচ্চ আটত্রিশশো পঞ্চাশ টাকা নিজের চোখে দেখলাম। তবে আমি যেটা লক্ষ্য করতে পারতেছি সেটা যদি হাই কোয়ালিটি ভালো এ ক্যাটাগরি পাটটা যদি ভালো হয় তাহলে নিঃসন্দেহে আমার আমাদের এই চাঁচকৈড় বাজারের ব্যাপারীরা হান্ড্রেড পার্সেন্ট উনচল্লিশশো টাকা দিয়ে নেবে। এবং আপনাদের কোথায় কী দামটা যাচ্ছে অবশ্যই জানাবেন। বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।